আরে সামনে দেখতেছি আচার, আজকে আচার খেয়ে টাকা না দিয়ে চলে যাব। দশ টাকার আচার দেন তো।
আচ্ছা দিতাছি, বড় আচার দিমু না চালতা আচার দিমু?
চালতার আচার দিন, সাথে একটু ঝাল বাড়ায় দিয়েন।
আচ্ছা দিচ্ছি।
এই সুযোগে এখান থেকে একটা চালতা খেয়ে দেখি কেমন।
আপু বিট লবণ কি বাড়ায় দিমু?
এটা কি জিজ্ঞেস করা লাগে? আচারের সাথে লবণ বাড়াই খাইতে হয়।
আচ্ছা ঠিক আছে আপু দিচ্ছি। এই যে আপু আচার।
আচার খেয়ে জাল টাকা ধরায় দিব। হুম, আচারটা তো সেই মজা। আচ্ছা মামা আর একটা বানান তো।
এই তো আপু বানাচ্ছি।
এইটাতে একটু লবণ কম দিয়েন, এটা তো অনেক লবণ বাড়ায় দিছেন।
আচ্ছা ঠিক আছে। আগেরটা লবণ বেশি ছিল, এবারকারটা লবণ কম দিতে হবে।
মামা একটু তাড়াতাড়ি করেন।
আপু লন, এটা বিটটা লবণ কম দিছি।
হুম, আচারটা মনে হয় অনেক মজা হবে। আহ, আচারটা অনেক মজা তো, টক ঝাল সবকিছু ঠিকঠাক আছে, অনেক মজা লাগতেছে। কয়েক প্যাকেট আরো পার্সেল করে নিয়ে নেই।
আপু এটা ঠিক আছে তো?
হুম ঠিক আছে, এরকম আরো পাঁচ প্যাকেট দেন। উম, মামা এগুলাতে কিন্তু একটু লবণ কমায় দিয়েন,
ঠিক আছে আপু দিচ্ছি, যত পার্সেল নিবেন আমি সুন্দর করে বানিয়ে দিচ্ছি।
ভালো করে পলিথিনে প্যাকেট করে দিয়েন যাতে নষ্ট না হয়।
ঠিক আছে আপু দিচ্ছি।
আচ্ছা দেন।
পলিথিনে করে আপুকে আচারটি দিয়ে দিই। এই নেন আপু।
পেমেন্ট কিভাবে দিব?
আপু পেমেন্ট কি?
আরে ভাইয়া, আপনি যে আমার কাছে আচার বিক্রি করলেন, এটার পেমেন্ট নেবেন না?
আপু আমি তো পেমেন্ট বুঝি না, আমি টাকা বুঝি, আমাকে টাকা দেন।
আচ্ছা তোমার টাকা লাগবে? আচ্ছা আমি তোমাকে টাকাই দিচ্ছি, এই নাও।
এটা আবার কেমন টাকা? এই টাকা তো আমি কোনো সময় দেখিনি। আপু এটা কি টাকা দিলেন? টাকা এত ছোট কেন?
আরে এটা নতুন বের হইছে দুই হাজার পঁচিশ সালে, তাই এত ছোট ছোট লাগতেছে।
দেখেন আপু আমি নতুন টাকা বুঝি না, আমাকে বাংতি পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাঙতি টাকা লাগবে? আমার কাছে তো ক্যাশ টাকা নাই, তোমাকে বিকাশে পেমেন্ট করি।
আচ্ছা ঠিক আছে আপু, আমার তো বিকাশ নাই, আমার বড় ভাইয়ের বিকাশ আছে, আমার বড় ভাইয়ের বিকাশে পাঠায় দেন।
যাক, এই সুযোগে টাকাটা মেরে দিতে পারবো। আচ্ছা আপনি ওই নাম্বারটাই দেন তাহলেই হবে।
আচ্ছা আপু দিতাছি। কোন পকেটে যে রাখলাম? ও এই পকেটে রাখছি। এই যে আপু এই নাম্বারটা এই জায়গায় লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা আমি পেমেন্ট করে দিচ্ছি। আচ্ছা আমি আপনাকে কয় টাকা পাঠাবো? পঞ্চাশ টাকা দিব না আরো বেশি দিব?
বেশি দিতে হবে না আপু, আমাকে পঞ্চাশ টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পঞ্চাশ টাকাই দিচ্ছি। এই সুযোগে বিকাশে ঢুকে আগের একটা সেন্ড মানির অপশনটা দেখায় দেই। এই যে দেখেন, দেখেন একশো টাকা পাঠাইছি, পঞ্চাশ টাকা আপনার বকশিস।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে টাকাটা পাঠানোর জন্য।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি গেলাম।
এই যে আপু দাঁড়ান, আপনি ওনাকে কিসের টাকা পাঠাইলেন?
আরে ভাইয়া আপনি কে? আমি ওনা থেকে আচার খাইছি, আমি ওনার সাথে বুঝবো, আপনি কে?
আপু আমি কে একটু পরেই বলতেছি। আরে যে ভাই, আপু যে আপনাকে টাকাটা পাঠাইছে সে টাকাটা কি আপনি পাইছেন?
দেখেন ভাই, উনি তো আমাকে ক্যাশ টাকা দেয় নাই, উনি আমাকে বলছে বিকাশে টাকা দেবে। আমার ভাইয়ের বিকাশ নাম্বারটা ওনাকে দিছি, উনি বলছে পাঠায় দিছে।
আরে ভাই, আপনি এই মেয়েটার কথা বিশ্বাস করবেন না, সে একটা বাটপার। সে আপনাকে পুরাতন একটা এস এম এস বের করে দেখায়া বলছে যে টাকা পাঠাইছে, আসলে সে টাকা পাঠায়নি।
টাকা দেয় নাই, তার মানে আপু আমাকে ঠকাইছিল। আপু আমি তো আপনার কাছে এটা আশা করি নাই।
ওই মিয়া ওই, আপনি কে? আপনি জানেন আমি ওকে টাকা দিছি কি দেই নাই?
হ্যাঁ দেখছি দেখেই তো বললাম। আর আপনি যে টাকাটা পাঠান নাই সেটা প্রুফও আমার কাছে আছে। আপনি পুরাতন একটা এস এম এস বের করে ওনাকে দেখাইছেন। আর আপনি যদি সত্যি বলে থাকেন তাহলে আবারও এস এম এসটা বের করে আমাকে দেখান তো, ওনার বড় ভাইকে যে আপনি টাকাটা পাঠাইছেন।
ওই মিয়া ওই, আপনি প্রুফ দেখার কি? আমি ওর থেকে আচার নিছি, আমি ওকে প্রুফ দেখাবো, আপনাকে কেন দেখাবো?
আপু ঝগড়া করে লাভ নাই, আমি তো বুঝি না, উনি শিক্ষিত, ওনাকে দেখান, ওনাকেই দেখান, উনি আমার চেয়ে ভালো বুঝবে।
আরে ভাই উনি দেখাবে কি, উনি তো আপনার বড় ভাইয়ের নাম্বারে টাকাই পাঠায়নি। আর আপু আপনাকেই বলতেছি, এটা আমার একটা সাদা সিধা মানুষের পঞ্চাশ টাকা মেরে দিয়ে কি লাভ হবে? আর আপনি যদি টাকা পাঠায় দিয়ে থাকেন তাহলে এস এম এস বের করে আমাকে দেখান একটু, ভয় পাইতেছেন কেন?
এই মনে হয় ধরাটা খেয়ে গেলাম, সত্যিটা বলেই দেই। না মানে ভাইয়া, আসলে আমি টাকাটা পাঠাই নাই, সরি ভাইয়া আমাকে আমার ভুলটা বুঝাই দেওয়ার জন্য।
দেখেন আপু, আমার কাছে সরি বলে কোনো লাভ নেই। আপনি যার সাথে অন্যায় কাজটা করছেন আপনি তার কাছে সরি বলেন।
সরি ভাইয়া, আমার না ভুল হইছে।
দেখেন আপু, সরি বলে তো আমার পেটে ভাত যাবে না, এই আচার বিক্রি করে আমার সংসার চালাইতে হয়। তো আপু আপনি আমার সাথে এটা করতে পারলেন?
আপু উনি তো ঠিকই বলছে, সরি বললে তো ওনার পেটে ভাত যাবে না। আপনি হয়তোবা জানেন না, এই আচারটা বিক্রি করে উনি ওনার ফ্যামিলি চালায়। যাই হোক আপু, আপনাকে একটা কথা বলি, আপনি ওনার সাথে যাই করছেন করছেন, নেক্সট টাইম আর কারোর সাথে এরকম করবেন না। হ্যাঁ এটা মানলাম যে মানুষের কাছে সবসময় টাকা থাকে না। আপনি ওনাকে বলতে পারতেন, ভাইয়া আমি আচারটা নিয়ে যেতেছি, পরে এসে আপনাকে টাকাটা দিয়ে যাব, বললে কি উনি আপনাকে আচারটা দিত না?
সরি ভাইয়া, আমার কাছে না টাকা ছিল, আমি না লোভে পড়ে ওনাকে টাকাটা দেই নাই। ভাইয়া এই নেন একশো টাকা, আপনি পঞ্চাশ টাকা বকশিস রেখে দিয়েন। আপনার বিল পঞ্চাশ টাকা হয়েছিল, আমি আপনাকে একশো টাকা দিলাম, পঞ্চাশ টাকা আপনি রেখে দিয়েন।
আচ্ছা ঠিক আছে আপু, এরকম কাজ আর কোনোদিন কারোর সাথে করবেন না।
এরকম ভুল করার জন্য সরি।
বর্তমান সমাজে এরকম অনেক মানুষই আছে তারা কিনা গরিবদের হক মেরে দিয়ে থাকেন। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।